তাদের সবাইকেই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
তা আমি প্রথমত ছাত্রদের উদ্দেশ্যে, তার পাশাপাশি অভিভাবক যারা আছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। যে তোমরা এখানে কেন আসছো বলো তো? কি পড়তেছো তোমরা? আরবি আর কি?
আর কি পড়ো সব বলো।
আর কি?
কোরআন পড়ো।
কোরআন পড়ো,
হ্যাঁ, কোরআন পড়ো, হাদিস পড়ো,
হাদিস পড়ো, আর ইসলামী শিক্ষা, তারপরে কি এই বাংলা ইংলিশ এগুলো পড়ো, তাই না? Very good. তাহলে ইনশাল্লাহ তোমরা এখানে পড়াশোনা করতে এসছো। যারা পড়াশোনা করে ভালোভাবে পড়াশোনা করে, যারা খুব ভালো পড়াশোনা করে তারা কি হয় ভবিষ্যতে? হ্যাঁ, হাফেজ হয়। যারা কোরআন মেমোরাইজ করছে, মুখস্থ করছে, তারা হাফেজ হবে। আর আর কি কি হওয়া যায় বলো? মাওলানা, আর ডাক্তার, ইয়েস, আর
পুলিশ,
পুলিশ। তুমি পুলিশ হবা? হ্যাঁ, ওই ভেরি গুড। আর কি হওয়া যায় বলো? মাশাআল্লাহ, ইয়েস। আর কি হওয়া যায়?
ব্যারিস্টার হওয়া যায় বলো।
ডাক্তার হওয়া যায়। আর কি হওয়া যায়? ব্যারিস্টার। আর কি হওয়া যায়? আর অনেক কিছু হওয়া যায়, তাই না? এই যে অনেক কিছু হওয়া যায়, তুমি ডাক্তার হতে পারো, ইঞ্জিনিয়ার হতে পারবা, ব্যারিস্টার হতে পারবা, পুলিশ হতে পারবা, পাইলট হতে পারবা, ইঞ্জিনিয়ার হতে পারবা, আর অনেক কিছু। হ্যাঁ, তুমি ইঞ্জিনিয়ার হবা? বাহ বাহ, মাশাআল্লাহ। অনেক কিছু হওয়া যায়, কিন্তু এইটা হওয়ার জন্য কি করতে হবে বলো তো?
পড়াশোনা করতে হয়
ভেরি গুড। ভালো করে না খারাপ করে? যে তোমরা কি ভালো করে পড়াশোনা করছো? আর কি কি করলে ভালো করে পড়াশোনা করতে পারো বলো? এই বড় কিছু হতে পারবা, আর কি করলে বলো? Very good. কোথায় আসলে? হ্যাঁ, তো সুতরাং ভালো করে পড়লে, ঠিক মতো ক্লাসে আসলে, আর কি বলো? আর কি করলে বলো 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 তো দেখি। তোমাদের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান কে কে? বুদ্ধিমান, বুদ্ধিমতী। আর কি করতে হবে বলো? পড়াশোনা করে ভালো পরীক্ষা দিতে হবে। আর কি করতে হবে বলো? পাশ করতে হবে। আর আর কি কি জিনিস বাদ দিতে হবে বলো? কিছু জিনিস বাদ দিতে হবে যেগুলো করতে পারবে না, ওগুলো করলে বড় হইতে পারবে না। সেরকম কি কি আছে বলো তো? হ্যাঁ বলো।
বলো, ফোন ব্যবহার করানো যাবে না, ফোন, মোবাইল ফোন।
মোবাইল বেশি দেখা যাবে না,
আর কি করতে হবে বলো? আর কি বাদ দিতে হবে বলো?
মিথ্যা কথা বলা যাবে না।
Very good. আর তোমরা নিজেরা বলো, নিজেরা।
জি।
মাশাআল্লাহ। আর কি? আর ওয়েল ডান। আর কি?
সালাম দেওয়া লাগবে।
ঠিক আছে, সালাম দিতে হবে।
হ্যাঁ, বয়স্ক মানে যারা বুড়া বলা যাবে না, বয়স্ক যারা তোমার চেয়ে বড় যারা, বড়কেও সালাম দেওয়া যাবে, ছোটকে সালাম দেওয়া যাবে।
জি।
হ্যাঁ, সবাইকে সালাম দিতে হবে, ছোট বড় সবাইকে।
সবাইকে সালাম দিতে হবে।
আর আর কি করতে হবে বলো? হ্যাঁ, ওকে, তোমাদের কথা দিয়ে আমি শুরু করি। এক নাম্বার হচ্ছে ভালো করে পড়তে হবে। হ্যাঁ, ভালো করে পড়াশোনা করতে হবে। সবাই আমার সাথে বলো, আমি যেটা এখন বলবো সেটা বলবা।
বলো,
সেটা হচ্ছে পড়ো এবং পড়ো, বলো
পড়ো এবং পড়ো, বলো জোরে জোরে,
আবার বলো, পড়ো এবং পড়ো,
পড়ো এবং পড়ো,
যে পড়ে সে বড়।
সে যে পড়ে সে বড়।
সুতরাং তুমি যদি পড়ো তুমি অনেক বড় হতে পারবা। এই যে যা যা হতে চাও সব হওয়ার জন্যই খুব ভালো করে পড়তে হবে। আমরা কোরআন পড়ি, তাই না? কোরআনের প্রথম যে আয়াতটা নাজিল হয়েছে কি শব্দটা বলো তো? ইকরা। ইকরা মানে কি? এটা কিন্তু পড়ো। হ্যাঁ, সুতরাং পড়ার ব্যাপারে কোরআনে অনেক জোর দেওয়া হয়েছে, হাদিসে অনেক জোর দেওয়া হয়েছে, এবং পৃথিবীর যত জ্ঞানী গুণী আমরা লোক দেখি, তারা বড় বড় স্কলার দেখি, বড় বড় লোক দেখি, সবাই কিন্তু খুব ভালো করে পড়াশোনা করেছে। আর তার কি করে নাই? ফাঁকি দেয় নাই, তাই না? তোমরা ফাঁকি দিবা না, পড়াশোনা করবা, ক্লাসে রেগুলার আসবা, তোমার শিক্ষক ওস্তাদরা যা বলে তা শুনবা না? শুনবা না? সবাই বলো, শুনবা? শুনবা। তাদের কথা শুনবা আর তারা যা বলে সেটা মানবা। তাদেরকে যদি ফলো করতে পারো তাহলে অটোমেটিকলি তোমরা কি হয়ে যাবা? ভালো হয়ে যাবা। তাদেরকে কোনো কষ্ট দিবা না। দাও তোমরা কষ্ট? তারা কি করলে কষ্ট পায় বলো তো? আমার শিক্ষকরা ওস্তাদরা কি করলে কষ্ট পাবে বলো? হ্যাঁ, না করো। আর কি? হ্যাঁ, ক্লাসে না আসি, আর
বাহ, ওই যে একেবারে কথা না শুনি।
ভেরি গুড। আর কথা না শুনে, আর কি বলো? Very good. তোমরা তোমাদের যারা শিক্ষক আছে তারা যা বলে তা শুনতে হবে, যে পড়াটা রেডি করতে বলে সেটা রেডি করতে হবে, আর তাদের কথা খুব ভালোভাবে শুনতে হবে। কোনো বেয়াদবি করা যাবে? যাবে না। তারা কোনো কষ্ট পায় এরকম কথা বলা যাবে? বলা যাবে না। তারা যদি কোনো কষ্ট না পায়, কোনো দুঃখ না পায়, এটা করবা। আর চেষ্টা করবা যে তারা যদি তোমার জন্য এমনিতে অটোমেটিক দোয়া করে। সেই দোয়াটা কেমনি করো, কখন করবে? যখন দেখবে তুমি আসলে খুব ভালো করে চলছো, তাদের কথা শুনতেছো, তাদের কথা ফলো করতেছো, ভালো করে পড়াশোনা রেডি করে আসছো, তাদের ভিতর থেকে এটা দোয়া আসবে না? এই দোয়া দরকার আছে?
তোমরা যদি বড় হতে চাও, এই দোয়া অনেক গুরুত্বপূর্ণ। এই দোয়া তো তোমরা কখনো মিস করবে না। শিক্ষকদের কথা শুনবা। আর কার কথা শুনতে হবে? আমার আব্বু আম্মু, ঠিক আছে? বাবা মা যারা আছেন তাদের কথা শুনতে হবে। তারা তোমাদেরকে অনেক কষ্ট করছে না, তোমার জন্য অনেক কষ্ট করতেছে। তোমাদেরকে যে রেডি করে নিয়ে আসা, এই যে এখানে ওয়েট করা, তোমাদেরকে নিয়ে যায়, আবার তোমাদেরকে গোসল টোসল করিয়ে খাবার দাবার, এগুলো সারা দিন রাত কে করে? আব্বু আম্মু, ঠিক আছে? সেই আব্বু আম্মুকে কখনোই কষ্ট দেওয়া যাবে? কষ্ট দেওয়া যাবে না। এমন কোনো আচরণ করা যাবে না তারা যাতে কষ্টের কারণে আ শব্দটা বলে। হ্যাঁ, এই জন্য তাদেরকে কোনো, এই শুনতে সবাই, দেখি কে ভালো ছেলে ভালো মেয়ে, যে কথা বলবে না, এই তোমার যে কথা বলবে না সে হলো ভালো। হ্যাঁ, কথা বলবে না। আব্বু আম্মুর কথা শুনতে হবে, তাদের কথা মানতে হবে, তাদের অমান্য করা যাবে না। ওকে?